নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা সম্পূর্ণ আলাদা ভিডিও করেছি। আজকে আমার রুদ্রর হ্যাপি বার্থডে ছিল, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টে আমি ওর জন্য একটা কেক বানিয়ে নিলাম। কেকটা ওভেনে দিয়ে আমি ওকে রেডি করে ঠাম্মার সঙ্গে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার স্কুলের স্যার ম্যাম এবার বাচ্চাদের একটু চকলেট মিষ্টি দেবো, তার জন্য আগে মিষ্টির দোকানে চলে এসেছি রুদ্রর বাবাকে নিয়ে। তো আগে স্যারদের জন্য একটু মিষ্টি কিনে নিচ্ছি। হ্যাঁ, এটা স্কুল, ওটা বাড়ি। হ্যাঁ, এটা স্কুল, ওটা বাড়ি। তো মিষ্টি কেনার পর এবার বাচ্চাদের একটু ক্যান্ডি, চকলেট, কেক এসব দেবো, তার জন্য দোকান থেকে বেশ কিছুটা 30টা মতো চকলেট, 30টা মতো কেক, তাছাড়া একলার্স চকলেট ছিল, সব নিয়ে স্কুলে দিয়ে আমরা বাড়ির দিকে চললাম। কারণ স্কুলে ঢোকা ঠিক যায়, কিন্তু ক্যামেরা করা, ভিডিও করা নিষিদ্ধ। তাই তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে রান্নাটা সারলাম। এদিকে দুই একজন যাদের একটু বলেছিলাম তারা সবাই চলে এসেছে। রুদ্র গিফট খোলায় ব্যস্ত হয়ে পড়েছে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছি। আজকের রেসিপি ছিল চিকেন বিরিয়ানি, মা পায়েস করেছিল, সঙ্গে দই, মিষ্টি, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস। তো আমি রান্নার ভিডিও কিছুই করতে পারিনি, কারণ স্কুল থেকে আসতে আসতেই অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এভাবে খাওয়া দাওয়াটা শেষ হলো। ওর শান্তনি পিয়ে আসতে একটু দেরি করেছিল, তো একটু লেট করে আসায় পরে রুদ্র ওকে খাইয়ে দিচ্ছিল একা একা। যাই হোক, রুদ্রকে ওর পি একটু খাইয়ে দিচ্ছিল। এইভাবেই দুজনের খাওয়াটা শেষ হলে তারপরে দেখুন চারিদিকে একটু বেলুনও লাগিয়েছিলাম। রুদ্র বলছিল ওর হ্যাপি বার্থডের দিন যেন চারিদিকে অনেক অনেক বেলুন লাগাই, তো যতটা সম্ভব অল্প করে লাগিয়েছি। তারপর হালকা একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আমি যে কেকটা বানিয়েছি, তাছাড়া রুদ্রর বাবার সঙ্গে গিয়ে একটা কেক দোকান থেকে নিয়ে এসেছে। তো যেহেতু এটা ওর 4 বছর বার্থডে, সবাই মিলে বেশ মজা করে কেকটাও কাটলো।
To you. Happy birthday, dear Rudra Golder. Happy birthday to you. Happy birthday to you.
এলা মুখে দাও, বুঝো।
Happy birthday, happy birthday, happy birthday.
এসিটা আবার অন করে দাও।
কেকের উপর একটা চেরি ফল ছিল, যেটা দেখে রুদ্র আগেই মুখে তুলে দিল, কিন্তু ওর ভালো লাগেনি, ও আবার ফেলে দিল। যাই হোক, তারপর ওর ডার্লিং সবাই আর কি একটু একটু করে কেক খাওয়াচ্ছিল। তো ও তো খুবই আনন্দিত ছিল, কারণ সারাক্ষণ ওর কখন হ্যাপি বার্থডে হবে ও সেই চিন্তায় থাকতো। তো সবাই একটু খাওয়াবে তার আগেই ও নিজেই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিল। আর ওর ডান একটু ওকে ক্রিমও মাখালো, রাধা একটু খাওয়ালো, ওর পি একটু খাওয়ালো।
ছোট্ট ঠাম্মা একটু খাওয়ালো।
তারপর রুদ্রর বাবাও একটু ওকে কেক খাইয়ে দিচ্ছিল, বলছিল
তাই একটু ছোট্ট ঠাম্মা।
মায়ের বানানো এই কেকটা একটু খাও। অবশেষে আমিও একটু খাইয়ে দিলাম সবার কথায়। যাই হোক, রুদ্র লেখা যে চকলেটটা ছিল ওটাও খাওয়ার জন্য খুব ব্যস্ত ছিল, ওটাও একটু খাইয়ে দিলাম। তো দেখুন, আমি যে কেকটা বানিয়েছিলাম ভিতরে হালকা চকলেট দিয়েছিলাম, ভিতরটাও বেশ সুন্দর হয়েছিল। রুদ্র বাবা বলছে আমাকে একটু দাও, তো ওকে একটু খাইয়ে দিয়ে আমি বললাম আমাকে তো দেবে না, আমি নিজেই খেয়ে নিই। তারপর অবশ্য একটু খাইয়ে দিয়েছিল। তো এইভাবেই শেষ হলো। তো 10-12 জনের আয়োজনের ভিতর কী কী গিফট পেলো সেটা আমি আলাদা করে দেখাবো। এই জন্মদিনের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর রুদ্রকে সবাই আশীর্বাদ করবেন। নমস্কার।